যত জায়গায় মানুষ কষ্ট পাচ্ছে, যত জায়গায় ব্রিজের অভাবে কষ্ট পাচ্ছে, রাস্তার অভাবে কষ্ট পাচ্ছে, আমি দুই বছরের মধ্যেই এই এলাকার চেহারা এবং উন্নয়নের ইতিহাস বদলাই দিব। আমাদের মানে স্মরণ যতদিন পর্যন্ত আছে, এই শরণাতীত কাল থেকেই তো এরা এই জায়গাতেই আছে এবং এরা কিন্তু সব ধরনের সুবিধা পাচ্ছে না। এখন কোন জায়গা ভেঙে যাচ্ছে, এই কারণে এদেরকে উচ্ছেদ করে দিবেন, বরং ভাঙ্গন না ঠেকাইয়া এদেরকে উচ্ছেদ করে দিবেন, এটা তো কোনো সমাধান হইতে পারে না। শোনেন, যখন ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়, তখন এত ওই কাগজ ফর্ম ফিল আপ করে এগুলোর জন্য বসে থাকলে হবে না, আগে রক্ত বন্ধ করা লাগবে। আদিবাসীরা যদি ঠিকমতো যদি শিক্ষিত না হয়, তাদেরকে যদি মেইন স্ট্রিমে নিয়ে আসা না হয়, তাহলে দিন দিন এরা আরো পিছাই যাবে। এক বছরের মধ্যে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, মাধবপুর চুনারুঘাটে আসেন, দেখবেন যে একটা এমপি চাইলে কতটুকু বদলাই দিতে পারে। এত বেশি টুরিস্ট আসবে যে আমাদের লোকজন এখান থেকে অর্থনীতির একটা বড় ব্যবস্থা হবে। Thank you.
Barrister সুমনকে চেনে না দেশে এমন কে নেই, সবাই তাকে বাংলার ফাটাকেষ্ট বলে থাকেন। তার কারণ হলো তিনি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, জনসাধারণের পক্ষে মানবতার ফেরিওয়ালা হয়ে সুখে দুঃখে মানুষের পাশে থাকেন। তিনি যেটা বলেন সেটাই করেন। তিনি বর্তমানে চুনারুঘাট থেকে মাধবপুর আসনের এমপি, কিন্তু তিনি এমপি হওয়ার আগে তাদের এলাকার মানুষদের বলেছিলেন, আমি যদি এমপি হতে পারি তাহলে ইতিহাস গড়ে দেব। তেমনটাই গড়ছেন এই ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন স্বতন্ত্র দলের হয়ে সরকারি দলের বিপক্ষে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করে এমপি হয়েছেন। আর এমপি হওয়ার টানা তিন মাসে তিনি এলাকার জন্য যা করেছেন তা ইতিহাসের চেয়ে কম নয়। তিনি আরো বলেন, আমি আগামী দু বছরে আমার আসনের সকল গ্রামের রূপ বদলে দেব। কোথায় ব্রিজ লাগবে, কোথায় রাস্তা লাগবে তা সম্পূর্ণ করে দিয়েই তবেই না আমি থামব। আর ঠিক তেমনটার পথেই হাঁটছেন ব্যারিস্টার সুমন। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন অন্য সব এমপি মন্ত্রীরা তাদের আসনের এলাকাগুলোতে বিন্দু পরিমাণ মারতো কাজ ধরেনি, যেখানে ব্যারিস্টার সুমন অনেক কাজ করে ফেলেছেন তার আসনের অধিকাংশ গ্রামে। ব্যারিস্টার সুমন আসলে এই বাংলার ফাটাকেষ্ট। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সকল এমপি মন্ত্রীরা যদি ব্যারিস্টার সুমনের মতো হতো তাহলে দেশটা কেমন হতো তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকম ভাইরাল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।